স্নেহের বাবাই, আশা করি তুমি, বৌমা, দাদু ভাই ভালোই আছো। আজ একাশিতে পড়লাম, চোখের দৃষ্টি ঝাপসা। মাও অনেক দিন হলো শয্যাশায়ী। আমার হাঁটুর ব্যথাটা বেড়েছে, প্রেশার, সুগার, হার্টের ব্যায়ামও, সাথে পটাশিয়াম, ক্রিয়েটিনিন, শরীরটা ভালো নেই। তবুও বাজার করি, দোকান করি রোজ, আর ঠাকুরের মালা। মা তো খুব কম কথা বলে এখন, একজন কথা বলারও লোক পায় না। জানি না হঠাৎ কবে অ্যাম্বুলেন্স ডাকতে হয় কিংবা শববাহী গাড়ি। আমি মৃত্যুকে ভয় পাই না, কিন্তু মৃত্যু আমায় কিভাবে নেবে সেটাই ভেবে চিন্তা হয়। তোমার কেরিয়ার আর বাবা মার দূরত্ব বাড়ছে রোজ, তবুও তো আমার ছেলে সাকসেসফুল। আশা করি বার্সেলোনায় ভালোই আছো। শুধু একটাই অনুরোধ, আমার ফুল বাঁকা হিমশীতল দেহটা ছুঁয়ে একবার বাবা বলে ডেকো। ইতি তোমার বাবা। শুনছিলেন কৌশিক দাশের এক বাবার ইমেইল। ধন্যবাদ।